এর থেকে কত বড়।
করিস তো।
একটা
ওয়েট,
হ্যালো ভিউয়ার্স, আমি সমাজিৎ ঘোষ আর আপনারা দেখছেন snake lover sanajit. তো এই মুহূর্তে এসে আমরা কিন্তু উপস্থিত হয়েছি নাকাশিপাড়া থানার অন্তর্গত বেথুয়াডহরি মাঠপাড়াতে। আর আপনাদের একবার দেখানোর চেষ্টা করব যে এই যে ঘর, বুঝতে পারছেন যে নতুন ঘর হচ্ছে, আর তার ভিতরে কিন্তু কিছু বেশ কিছু আবর্জনা রয়েছে, আর তার ভিতরে কিন্তু একটা সাপ দেখতে পাওয়া গেছে। এনারা বলছেন যে গোখরো সাপ। তো চলুন আমরা এখন সেটাকে দেখব এবং অবশ্যই আমরা সেটাকে রেস্কিউ করে নিয়ে যাবো, কারণ বুঝতে পারছেন যে এখানে কিন্তু সাপ থাকাটা সত্যি একটা ভয়ানক ব্যাপার, কারণ এখানে কিন্তু মানুষজনের যে কোনো সময় বাইট হয়ে যেতেই পারে। আর এখন কিন্তু গরমকাল, এখন কিন্তু সাপ যে কোনো দিকে কিন্তু খাবারের জন্য দৌড়াদৌড়ি করবে। তাই আপনাদের অবশ্যই বলবো আপনারা সাবধানে থাকুন। তো চলুন এখন আমরা আগে প্রথমে দেখি যে কি সাপ আর কি অবস্থায় রয়েছে, তো তারপরে আমরা সেটাকে উদ্ধার করব। আপনারা আমার ভিডিওর সাথে থাকুন।
আমি সব জানবো, আমি কিছু ভয় পাই না। আমি পায়ে দেখো ছবি।
এই ওই লাইটটা কই, সেই ছোট লাইটটা,
সরে যাও কাকা, সরে যাও।
তুমি সরে আসো না, ওদের অসুবিধা হবে, বাইরে এসে তারপর করো।
ওয়েট, আমাকে আসতে দে, স্পেস দে, দাঁড়া।
তুমি হাত দিয়ে ধরো না ওইভাবে বস্তা হাত দিয়ে ধরতে যায়, হাত দিয়ে যদি ইয়ে করে। হ্যাঁ।
হাত ছেড়ে দাও, ওইরকম বোকামি কখনোই করবে না।
হাত সরিয়ে দাও। হ্যাঁ, হাত ফাত।
সাহস ভালো, অতিরিক্ত সাহস কখনোই ভালো না।
হ্যাঁ
ঠিক আছে।
তুমি সরাতে সরাতে ও ঠিক বসিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ, ও টাইম দেবে না, ও টাইম দেবে না। এটাকে ভালো করে রিভিউ নিতে হবে।
কি করে?
আর একটা কৌটো দিলেও তো ঝাড়ে দেবে, ওটাতে ঢুকবে না। বড় মাল না, বুঝতে পেরেছে। এই ইটের ভেতর।
কোথায় ছিল? কোথায় ছিল?
ছাড়ুন ছাড়ুন, এইসব এই সমস্ত সময় একটা সিরিয়াস কাজ চলছে, আপনি হট করে একটা বিপদ হয়ে গেলে কৈফিয়ত দিতে হবে আমাকে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কখনো এরকম পাগলামো করবেন না।
এবার আরো আছে, বের করে দেখবা।
সামান্য
বাচ্চা না এটা?
সামনে এটাকে রিভিউ দেবো, চ বাড়িতে ডিঙ্কি লাইটটা নিয়ে আসি। সানিধ্যনের সামনে একটু খেলা মেলা দেখাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটাই বাকি আছে।
তো আমি একটা বিন ব্যবস্থা করি।
বর্ষা ওরা ভিডিও করছে সব।
হ্যাঁ, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে যাও।
তো দেখতেই পেলেন যে এই মুহূর্তে কিন্তু আমরা সাপটাকে কি পরিস্থিতির মধ্যে থেকে উদ্ধার করলাম। কারণ দেখুন এটা ছিল পাথরের নিচে, আর আমরা হয়তো চাইলে এটাকে রেস্কিউ নাও করতে পারতাম, কিন্তু যেহেতু ঘরের ভিতরে, তো সেহেতু আমাদের অবশ্যই এটাকে রেস্কিউ করতে হবে, কারণ এখন গরমকাল, যে কোনো সময় কিন্তু বিপদ ঘটতেই পারে। আর আপনারা দেখলেন যে যে সাপটা আমরা রেস্কিউ করলাম সেটাকে কিন্তু বলা হয় স্পেকটিক্যাল কোবরা, আর যাকে বাংলায় কিন্তু বলা হয় গোকরো সাপ বা জাত সাপ বা খড়ির সাপ। আর এটা কিন্তু নিউরোটক্সিন জাতীয় বিষ ধারণ করে, যেটা কিন্তু খুবই মারাত্মক একটি বিষ, যেটা কিন্তু মানুষের শরীরে যদি একবার রক্তের সাথে মিশে যায় তাহলে কিন্তু ট্রিটমেন্ট না করলে মানুষের মৃত্যু অনিবার্য। তো বুঝতে পারছেন যে কত ভয়ানক একটা সাপ। কিন্তু দেখুন এরা কিন্তু আজকে আশেপাশে মাঠঘাট রয়েছে, আর মাঠঘাটে কিন্তু এত পরিমাণে কীটনাশক ব্যবহার করা হচ্ছে, এরা কিন্তু খাবারের অভাবে কিন্তু এরকম লোকজনের বাড়িতে ঢুকে যাচ্ছে। তাই এদের কিন্তু আলটিমেটলি সেরকম কোনো দোষ নেই, খাবারের জন্য এদের কিন্তু আসতেই হবে। তো যাই হোক, আমরা এখন রেস্কিউটা করে নিয়েছি, তো এখন আমরা এটাকে যাবো আবার জঙ্গলে রিলিজ করার জন্য। দেখা হচ্ছে আপনাদের সাথে জঙ্গলে। এই মুহূর্তে আমরা চলে এসেছি জঙ্গলের মধ্যে। তো কালকে রাতে অনেকটাই রাত হয়ে গেছিলো, যে কারণের জন্য আমরা অত রাতে আসতে পারিনি। তো সাপটিকে ফরেস্টে রাখা হয়েছিল, আর এখন আমরা জঙ্গলের ভিতরে সেটাকে রিলিজ করতে চলেছি। তো চলুন রিলিজ করে দেখ জঙ্গলের ভিতরে। তো সাপটিকে আমরা এখন রিলিজ করে দিয়েছি, আর আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। সবাই প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।